আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম। ইসরায়েলি আগ্রাসন, গাজায় যুদ্ধবিরতি নিয়ে আশাবাদ। ফরদো পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা নিয়ে নতুন তথ্য দিল ইরান। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান। ইসরায়েলে কাসাম কুদসের রকেট হামলা। গাজায় ইসরায়েলি হামলায় হাসপাতাল পরিচালক নিহত। পাকিস্তানি সোশ্যাল মিডিয়া চ্যানেলের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করল ভারত। যুক্তরাষ্ট্রের বোমা হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচির ক্ষয়ক্ষতি নিয়ে পেন্টাগনের মূল্যায়ন কি বেরিয়ে এলো? এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। গাজায় যুদ্ধবিরতি নিয়ে আশাবাদ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি নিয়ে আবারও আশার সঞ্চার হয়েছে। প্রায় ২১ মাস ধরে গাজায় ব্যাপক হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে গত মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি ঘোষণায় গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনা তৈরি করেছে। তবে গাজার শাসক গোষ্ঠী হামাস এ বিষয়ে পুরোপুরি একমত নয়। তারা গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ চায়। ইসরায়েলের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। গত মঙ্গলবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প যুদ্ধবিরতির কথা বলেন। তিনি জানান, গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতি চূড়ান্ত করার জন্য প্রয়োজনীয় শর্তাবলী মেনে নিয়েছে ইসরায়েল। তার পোস্টে লেখা হয়, প্রস্তাবিত চুক্তি কার্যকর থাকার সময় যুদ্ধ বন্ধে স্থায়ীভাবে আমরা সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে কাজ করব। তবে চুক্তির শর্তের বিষয়ে ট্রাম্প বিস্তারিত কিছু জানাননি। তিনি আরও লেখেন, শান্তি প্রতিষ্ঠায় সহায়তায় কাতার ও মিশরবাসী কঠোর পরিশ্রম করেছেন। তারাই চূড়ান্ত চুক্তির প্রস্তাব দেবেন। আশা করি হামাস চুক্তিটি গ্রহণ করবে, কারণ এটি আর ভালো হবে না, বরং এটি শুধু আরও খারাপ হতে পারে। হামাস জানিয়েছে, তারা নতুন করে যুদ্ধবিরতি হলে গাজায় থাকা ৫০ জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত। বিনিময়ে তারা গাজা থেকে ইসরায়েলি সেনাদের পুরোপুরি প্রত্যাহার এবং যুদ্ধের অবসান চায়। এদিকে ইসরায়েল বলেছে, হামাস যদি আত্মসমর্পণ করে অস্ত্র ত্যাগ করে এবং গাজা থেকে নির্বাসনে যায়, তবেই কেবল যুদ্ধ শেষ হবে। এদিকে হামাস এ ধরনের শর্ত মেনে নিতে অস্বীকৃতি জানিয়েছে। ফরদো পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা নিয়ে নতুন তথ্য দিল ইরান। ইরানের অন্যতম প্রধান ফরদো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর B-2 বোমারু বিমান ব্যবহার করে চালানো বোমা হামলায় গুরুতর ক্ষয়ক্ষতি হয়েছে বলে স্বীকার করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। মঙ্গলবার ১ July মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ফরদো পারমাণবিক স্থাপনায় ক্ষয়ক্ষতির নতুন এই তথ্য জানিয়েছেন তিনি। আরাকচি বলেছেন, ফরদোতে আসলে কি ঘটেছে সঠিকভাবে তা কেউই জানেন না। তবে এখন পর্যন্ত আমরা যা জেনেছি তা হলো, সেখানকার স্থাপনাগুলো গুরুতর এবং ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক শক্তি সংস্থা বর্তমানে এই স্থাপনার ক্ষয়ক্ষতি মূল্যায়ন ও বিশ্লেষণ করছে। এই কাজ শেষে সরকারের কাছে প্রতিবেদন জমা দেওয়া হবে। সাক্ষাৎকারে আব্বাস আরাকচি বলেন, ইরানের পারমাণবিক শক্তি ও শান্তিপূর্ণ পারমাণবিক শিল্পকে আরও এগিয়ে নেওয়ার দৃঢ় সংকল্প কেবল সামরিক আগ্রাসনের মাধ্যমে ধ্বংস করা যাবে না। সে তথ্যের ভিত্তিতে মার্কিন গোয়েন্দারা বলেছেন, যুক্তরাষ্ট্রের হামলায় তেহরানের পারমাণবিক কর্মসূচির ক্ষয়ক্ষতির পরিমাণ কম করে দেখানোর চেষ্টা করেছেন ইরানি কর্মকর্তারা। সামরিক ও গোয়েন্দা তথ্যের মাধ্যমে ইসরায়েলকে সহায়তা করে আসা যুক্তরাষ্ট্র যুদ্ধের শেষের দিকে ইরানের মধ্যে ও উত্তর মধ্যাঞ্চলে অবস্থিত তিনটি পারমাণবিক স্থাপনায় B-2 বোমারু বিমান ব্যবহার হামলা চালায়। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে ইরান। তেহরানের প্রার্থনা কেন্দ্রে আয়োজিত শহীদদের স্মরণ সভায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি বলেন, ইরান ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিজয় অর্জন করেছে। ভবিষ্যতে যে কোনো আগ্রাসনের কড়া জবাব দেয়া হবে। মেজর জেনারেল মুসাভি বলেন, সুস্পষ্ট ও গোপন সমস্ত প্রমাণ দেখাচ্ছে যা ইসরায়েল লজ্জাজনক পরাজয়ের মুখে পড়েছে। তিনি আরও জানান, ইরানের শত্রুদের প্রকৃত লক্ষ্য ছিল ইসলামী প্রজাতন্ত্রের কাঠামো দুর্বল করা ও দেশটিকে খণ্ডিত করা, যেখানে পারমাণবিক ইস্যু ছিল কেবল একটি অজুহাত। তিনি উল্লেখ করেন, ইরানি জনগণ ও সশস্ত্র বাহিনীর দৃঢ়তা এবং ঐক্যের কারণেই ইসরায়েল ও যুক্তরাষ্ট্র পরাজিত হয়েছে। মুসাভি আরও দাবি করেন, ইসরায়েল পুনর্গঠনের অজুহাতে যুদ্ধবিরতির আহ্বান জানাতে বাধ্য হয়েছে। তারা আশা করছে ভবিষ্যতে আবার কোনো পদক্ষেপ নিতে পারবে, কিন্তু আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, আরেকটি ভুল করলে তারা ভয়াবহ প্রতিশোধের মুখোমুখি হবে। ইরানি সেনাপ্রধান বলেন, যুদ্ধ দীর্ঘায়িত যদি হয় এবং নতুন ধাপে প্রবেশ করে, ইসরায়েল তখন এমন সব ইরানি সামরিক শক্তির মুখোমুখি হবে যা এখনও ব্যবহৃত হয়নি। ইসরায়েলে কাসাম কুদসের রকেট হামলা। ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন আল কুদস ব্রিগেড ঘোষণা করেছে, তারা ইসরায়েলের রকেট হামলা চালিয়েছে। গাজার সীমান্তবর্তী এই শহরের হামলার বিষয়টি ইসরায়েলি গণমাধ্যম নিশ্চিত করেছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, গাজা থেকে সেদ্রতের দিকে অন্তত 3টি রকেট ছোড়া হয়েছে। এদিকে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডও এক বিবৃতিতে জানিয়েছে, তারা দক্ষিণ গাজার খান ইউনিস এলাকা থেকে ইসরায়েলি বসতি নির ইতজাক ও মিফতাচিম এর দিকে Q-20 ধরনের রকেট নিক্ষেপ করেছে। সেখানে ইসরায়েলি সামরিক যান মোতায়েন ছিল। আজ আল কুদস ব্রিগেড আরও জানায়, গাজা শহরের সুজাইয়ার হুদা স্কয়ার এলাকায় একটি সমন্বিত হামলা চালিয়েছে। প্রথমে তারা একটি মাইনফিল্ড বিস্ফোরণের মাধ্যমে ইসরায়েলি সামরিক যান লক্ষ্য করে আঘাত হানে। এরপর সেনারা আশেপাশের ঘরে আশ্রয় নিলে তাদের ওপর গাইডেড ক্ষেপণাস্ত্র ও আন্টি ফর্টিফিকেশন TBG shell নিক্ষেপ করা হয়।
গাজায় ইসরায়েলি হামলায় হাসপাতাল পরিচালক নিহত। ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের গাজায় ইন্দোনেশীয় হাসপাতালের পরিচালক চিকিৎসক মারওয়ান সুলতান নিহত হয়েছেন। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য নিশ্চিত করেছে যে গাজা সিটির নিজ বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় নিহত হন মারওয়ান। এ হামলায় তার পরিবারের কয়েকজন সদস্যও নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, মারওয়ান দীর্ঘদিন ধরে চিকিৎসা পেশায় ছিলেন। চিকিৎসা পেশা জীবনে তিনি সহমর্মিতা ও নিষ্ঠার প্রতীক ছিলেন। ফিলিস্তিনি চিকিৎসা কর্মীদের বিরুদ্ধে সংঘটিত এমন জঘন্য অপরাধের তীব্র নিন্দা জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তারা গাজা সিটি এলাকায় হামাসের একজন গুরুত্বপূর্ণ সদস্যকে নিশানা করে হামলা চালিয়েছে। হামলায় হামাসের সঙ্গে জড়িত নয় এমন বেসামরিক লোকজন নিহত হয়েছে। বিষয়টি পর্যালোচনা করা হচ্ছে, তবে এই হামলায় হামাসের সঙ্গে যুক্ত নন এমন বেসামরিক লোকজন নিহত হওয়ার অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। এদিকে গাজার খান ইউনিসের আল মাওয়াসির নিরাপদ অঞ্চলে ইসরায়েলি হামলায় অন্তত ৫ জন নিহত ও কয়েকজন আহত হয়েছেন। একাধিক সংবাদ সংস্থার প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের সোশ্যাল মিডিয়া চ্যানেলের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করল ভারত। সম্প্রতি পেহেলগামে সন্ত্রাসী হামলার পর নেয়া সিদ্ধান্তে পরিবর্তন এনে পাকিস্তানের কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এবং ইউটিউব চ্যানেলের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে ভারত। এর ফলে আবারও ভারতীয় ব্যবহারকারীরা পাকিস্তানি তারকাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ও দেশটির কয়েকটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে ডিজিটাল কন্টেন্ট দেখতে পাচ্ছেন। খবর হিন্দুস্তান টাইমসের। বর্তমানে ভারত থেকে মাওরা হোকেন, গিউমানা জাইদি, আহাদ রাজামির ও ড্যানিশ তাইমুরের মতো পাকিস্তানি তারকাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাক্সেসযোগ্য হলেও ফাওয়াদ খান, মাহিরা খান ও হানিয়া আমিরের অ্যাকাউন্ট এখনও ব্লক তালিকায় রয়েছে বলে জানিয়েছেন নেটিজেনরা। পাশাপাশি হাম টিভি, ARY digital এবং হারপাল জিওর ইউটিউব চ্যানেলগুলো ভারতে আবার সম্প্রচারের জন্য উন্মুক্ত করা হয়েছে। ইরানের পারমাণবিক কর্মসূচির ক্ষয়ক্ষতি নিয়ে পেন্টাগনের মূল্যায়নে কি বেরিয়ে এলো? ইরানে মার্কিন হামলায় দেশটির পারমাণবিক কর্মসূচি থেকে ১ থেকে ২ বছর পিছিয়ে গেছে বলে গোয়েন্দা তথ্য মূল্যায়ন শেষে জানিয়েছে পেন্টাগন। এর আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন যে তেহরানের এই কর্মসূচি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। গতকাল বুধবার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের মুখপাত্র শন পার্নেল বলেন, ওয়াশিংটনের হামলায় ইরানের ৩টি পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়ে গেছে। প্রেসিডেন্টের বক্তব্যের প্রতিধ্বনি করে এই হামলাকে সাহসী অভিযান হিসেবে বর্ণনা করেন তিনি। শন পার্নেল সাংবাদিকদের বলেন, আমরা অন্তত ১ থেকে ২ বছরের জন্য তাদের ইরান কর্মসূচি দুর্বল করে দিয়েছি।